হাই গাইজ, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। এখন আমরা সবাই মিলে যাব বতির বিল। এই যে আমাদের গাড়ি, আমরা এই গাড়িতে করে যাব এখন। এই যে এই যে গাড়ি আমাদের, সবাই যাবে, আরও লোক আছে, সবাই রেডি হচ্ছে। ফাইনালি চলে এসেছি আমরা বতির বিলে। এখন তো মামা আমরা কোথায় এসেছি?
বত্রিশ বিলা এসছি আমরা ঘুরতে, খুব ভালো লাগছে এসে।
বত্রিবিলা এসছি আমরা গাইস, খুব মজা পাচ্ছি আমরা।
এই যে নৌকাগুলো আছে কিন্তু জল নেই,
কিন্তু আমরা দেরি করে এসেছি, জল টল নেই কোনো। এখন এরা সেলফি নিচ্ছে। হাই করো মামা একটুখানি সেলফি নিতে নিতে।
হাই হাই গাইস,
কেমন লাগছে এখানে এসে?
খুব মজা পাচ্ছি আমরা।
কিন্তু নৌকায় উঠতে পারছি না আমরা,
খুব ভালো লাগছে।
হ্যাঁ, নৌকায় উঠতে
জল
জল নেই
পারছি আমরা, জল নেই,
জল নেই, শুধু পেঁয়াজ গাছে লাগানো। দেখো
জল নেই, শুকাই গেছে সব।
নিচ্ছি চল। হ্যাঁ সবাই এখানে এসছে। এ মা কোথায় গেল? মা উই দেখো মা কোথায় রয়েছে। তুমি একা একা কি করছো ওখানটায়?
এ হে কিরা শোন এদিকে দাও দিন।
হ্যাপি you. এই যে মামা মামি, এখানে এসে কেমন লাগছে দুজনের?
ভালো, কিন্তু জল নেই।
খুব মজা করছে, খুব মজা করছে। জল নেই, নৌকা নেই।
হ্যাপি you, এখানে এসে কেমন লাগছে তোমার?
ভাবিনি কখনো মনে আমি কোনোদিন এমন করে দেখব অবাক চোখে এ তোমাকে নতুন করে।
পাগলে মন আমার শোনে না কোনো কথা,
শুধু যে চোখের পাতা স্বপ্নের জাল বনে।
চুপি চুপি ভালোবাসা বলে যায় কানে কানে ভাষাতে।
আমরা হাত তালি দিলাম, আমাদেরকে নিল না, বাজে ছেলে। বেলা থাকলে জানো,
আমি বললাম এই জন্য তিনটে চারটের সময় আসতাম, হেবি সুন্দর মজা হতো।
কি শাক নিবি? শাক?
না না, শাক তুলতে, শাক তোলার কথা বলছে। আরে
তুমি কোথায় ছিলে এতক্ষণ? হ্যাঁ তুমি যাও না, ওখানে মাছ টাছ ধরছিল কত, গেলে না দেখ
ওই পাশে যে কি সুন্দর শাক, সেচি শাক খালি বেলা থাকলে আমি তুলতে পারতাম জানো।
কি সুন্দর শাক আমরা দেখছিলাম অনেক শাক। গাইস,
অন্ধকার হয়ে গেছে। এটা তোমার কে? তোমার দিদি? আমার দিদিকে নিয়ে একটু ঘুরে আসতো ওইদিকে গিয়ে।
শাক তুলতে আসছে আমরা দিদি।
জানো কি সুন্দর শাক আমি এ কি
শাক তুলছে, ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি, ঝুড়ি কোথায়? ও মামা ঝুড়ি কোথায়? ঝুড়ি কিসে নিবা শাক? ও পলিথিনে নেবে শাক। এই সবাই মিলে শাক কুড়াচ্ছে, কালকে খাওয়া হবে এটা সকালবেলা।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে, দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে, দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।